হ্যাঁ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? যাদের যাদের ডায়মন্ড লাগবে ফার্স্ট আমাদের লাইভ স্ট্রিমটাতে জয়েন হয়ে যাও। তোমাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও আর ডায়মন্ড জিতে নাও। হে হ্যালো welcome, কেমন আছো তোমরা? আশা করি ভালো এবং সুস্থ আছো। ভাইয়া ডায়মন্ড দিচ্ছি, আমি একটু ব্যস্ত ছিলাম, ডায়মন্ডটা দিতে পারিনি ব্রো, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি ভাইয়া। চুয়ান্ন, তারা তোমার ইউআইডিটা আমি তুলে নিচ্ছি, লাইভ স্ট্রিমে কানেক্ট করতেছি, দাঁড়াও।
সিম সিম হাতাটা।
এই তোমাদের যাদের যাদের ডায়মন্ড লাগবে ওরা দূরে ইউআইডিটা কমেন্টে দিয়ে আর ডায়মন্ডটা নিয়ে নাও ব্রো। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে নতুন লাইক করো নাই, কষ্ট করে লাইকটা করে দাও। ওরা তোরা লাইভ স্ট্রিমটা লাইক করে দাও, তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও, তাহলে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা। তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও ব্রো, তোমার দশটা ফ্রেন্ডকে শেয়ার করে দাও।
আমির বাজার এক লক্ষ টাকা শুধু আর দেয়
আল্লাহর পালা
আয় আজ এসে
কি
বাংলাদেশ।
এ ভাই ব্রাদার, যাদের ডায়মন্ড লাগবে ওরা দুরা ইউআইডি কমেন্ট করো। তোমরা ভাই যদি ইউআইডি কমেন্টে না দাও আমি ডায়মন্ডটা দিব কারে বলো? ইউআইডিটাও কমেন্টও দিতে হবে তাই না? ইউআইডি যদি কমেন্টে না দাও তাহলে ডায়মন্ড দিব কারে বলো তোমরা? এ না, তোমাকে তিন হাজার সাতশো সত্তর ডায়মন্ড দিলাম। যারা যারা ডায়মন্ড পেতে চাও কষ্ট করে ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও গাইস, না দিলে কিন্তু আমি দিতে পারবো না। কষ্ট করে ইউআইডিটা কমেন্ট করতে হবে। এ ভাই ব্রাদার, যারা যারা এখনো লাইভ স্ট্রিমে নতুন ওরা দুরা ইউআইডি কমেন্টে দিয়ে যাও তোমরা। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে নতুন জয়েন হয়েছো কষ্ট করে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা এখনো লাইক করো না স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করো। লাইক না করলে ডায়মন্ড দেওয়া সম্ভব না, অবশ্যই লাইক করতে হবে। ডায়মন্ড পেতে চাইলে লাইক করতে হবে, ওরা তোরা লাইক করতে হবে ব্রো। তোমারে দশ হাজার ডায়মন্ড দিলাম, খুশি থাকো। তারপরে একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা দিয়ে দাও। তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও, দশজন বন্ধুকে শেয়ার করে দাও, দশজন বন্ধুকে শেয়ার করো, নাইলে তো সম্ভব না তাই না? তোমার দশটা বন্ধুকে শেয়ার করে দাও, তোমার দশটা বন্ধুকে শেয়ার করে দাও। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন ভাইয়া, তোমার দশটা বন্ধুকে শেয়ার করে দাও। তোমার দশজন ভালো গেমার ফ্রেন্ডকে শেয়ার করে দাও এবং তুমি ডায়মন্ড জিতে নাও। দশজন বন্ধুকে শেয়ার করে দাও, ডায়মন্ড জিতে নাও। আর কিছু জানার থাকলে কমেন্টে জানাও, কোনো প্রশ্ন থাকলে কারো কমেন্টে বলতে পারো।
তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও।
আমি হচ্ছে ইয়ারে নিয়ে গিয়ে মুখে নিয়ে যাবে, গিয়ে ঘুরে আর ওদের কথাবার্তা বলে, আর যে করছে ওরা নিয়ে যায় না। আর যেগুলো আপনার ইয়ে বিক্রি হচ্ছে ওগুলো আমি জানি। যেগুলো মানে যেগুলো আমি বিক্রি করছি, আমি
হে ভাই ব্রাদার, কি অবস্থা? তোমার বন্ধুকে শেয়ার করো, তোমার দশজন বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করো যে গেম খেলে বা গেম লাভার। তোমার দশজন ওরকম বন্ধুকে শেয়ার করো, তাই তুমি পেয়ে যাবে আমাদের কাছ থেকে লাকি ডায়মন্ড। কতগুলা মানে উড়াধুরা ডায়মন্ডের একটা ইয়ে আছে।
হে ব্রো, যাদের যাদের ডায়মন্ড লাগবে ওরা দুরা ইউআইডি কমেন্ট করো। তোমরা কেন যে বুঝো না, ইউআইডি কমেন্ট না করলে তো ডায়মন্ড পাবা না, তাই না? ওরা দুরা ওরা দুরা ওরা দুরা করতে থাকো, কমেন্টের পর কমেন্ট, কমেন্টের পর কমেন্ট, যত বেশি কমেন্ট তত বেশি ডায়মন্ড, তত বেশি কমেন্ট তত বেশি ডায়মন্ড। তোমরা কমেন্ট থামাইবা না, তোমরা কমেন্ট করতে থাকো, একের পর এক কমেন্ট করতে থাকো গাইস। দশজন বন্ধুকে শেয়ার করো, দশজন বন্ধুকে শেয়ার না করলে কিন্তু ডায়মন্ড দিব না, দশজন বন্ধুকে শেয়ার করতেই হবে। ভাইয়া একটু পরে পেয়ে যাবা, দশজন বন্ধুকে শেয়ার করার পর পেয়ে যাবা। তুমি দশজন বন্ধুকে শেয়ার করো তাইলে ডায়মন্ড পেয়ে যাবা। তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও আগে।
এই ভাই ব্রাদার কি করো তোমরা বুঝি না। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন, কষ্ট করে লাইভ স্ট্রিমটা লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দাও, বন্ধুকে শেয়ার করে দাও, তাহলে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা। যারা যারা এখনো করো না জলদি জলদি করে দাও ব্রো। ভাইয়া তুমি তোমার দশজন বন্ধুকে শেয়ার করো, দশজন বন্ধুকে শেয়ার করে ডান লিখো, এবং চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আগে তুমি। Thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য, thank you. তোমাকে আমরা ডায়মন্ড দিয়ে দেবো, একটু ধৈর্য ধরো, আমরা অবশ্যই তোমাকে ডায়মন্ড দিয়ে দিব। গাইস ইউআইডি কমেন্ট করো সবাই, ওরা দুরা সবাই ডায়মন্ড পেয়ে যাবা। যারা যারা পাও না সবাই পেয়ে যাবা, ওরা দুরা ইউআইডিটা কমেন্টে দাও।
হে ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? যাদের যাদের ফ্রিতে ডায়মন্ড লাগবে ওরা তোরা গেম ইউআইডিটা কমেন্ট করো এবং তোমার দশজন বন্ধুকে শেয়ার করে দাও ব্রো, তাহলে কিন্তু তোমার আইডিতে পেয়ে যাবা তুমিও দশ হাজার ডায়মন্ড। তার চেয়ে বেশিও পেতে পারো, কমে পেতে পারো। তার জন্য কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে তোমার ইউআইডিটা কমেন্ট করতে হবে, দশজন বন্ধুকে শেয়ার করতে হবে। যারা এখনো লাইভ স্ট্রিমে আছো, কথা ভালো করে শুনো, তারপর যে কাজটা করো, দশজন বন্ধুকে দশজন ফ্রেন্ডকে শেয়ার করে দাও, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় শেয়ার করে দাও। এবং হচ্ছে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার গেম ইউআইডিটা কমেন্টে দাও এবং ডায়মন্ড নিয়ে নাও। চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া।
হে ভাই ব্রাদার, তোমরা যারা যারা এখনো শেয়ার করো না, দশজন বন্ধুকে শেয়ার করে দাও। কি করো আমি বুঝি না, দশজন বন্ধুকে যদি শেয়ার না করো তাহলে কেমন হবে বলো আমারে? দশজন বন্ধুকে শেয়ার করে দাও। যারা এখনো লাইক করো না, স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও ব্রো।